নমস্কার, রাধে রাধে। আজকে আমরা সেই চৈতন্য গীতা পাঠ আলোচনা হচ্ছে মধুবন রানীখামার শ্রী মিঠু দেব ওনার বাড়িতে, ওনার মা শ্রদ্ধা অনুষ্ঠান, সেই জন্য আমরা একটু সবাই মিলে গীতা পাঠ শুনবো, সবাই একটু মন দিয়ে শুনবো। রাধে রাধে। দেখুন, ভগবান বলেছে এখানে প্রত্যেক আত্মা, তো যতজন আত্মা রয়েছেন ভগবানের কৃপা হয়েছে, সেই জন্য আমরা এখানে সবাই একত্রে মিলিত হয়েছি। তাই একটু সবাই সেই ভগবানের গীতার জ্ঞান যাতে আমরা একটু মন দিয়ে শুনি। রাধে রাধে। দেখুন, সেই গীতার মধ্যে প্রথম অধ্যায়ে কি লিখেছে যে ব্যাসদেবের আশীর্বাদে সেই সঞ্জয় দিব্যচক্ষু প্রাপ্ত হন, ফলে তিনি ঘরে বসেও কুরুক্ষেত্রের সমস্ত ঘটনা দেখতে পাচ্ছিলেন। তাই ধৃতরাষ্ট্র তাকে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি সম্পর্কে জিজ্ঞাসা করেন। মানে সেই আমাদের যে গীতা যে লিখছেন, সে গীতার যে লেখক কে ছিলেন, সে ব্যাসদেব। সে ব্যাসদেবের আশীর্বাদে সেই হস্তিনাপুরের মধ্যে একজন সে ব্যাসদেবের ভক্ত ছিল, সেই ভক্ত নাম ছিল সেই সঞ্জয়। সেই সঞ্জয় উনি ব্যাসদেবের আশীর্বাদে কি দেখত, অনেক দূরে কি হচ্ছে সেটা দেখতে পায় একদম দিব্য চক্ষু দিয়ে। তাই দেখুন, সে শুধু ব্যাসদেব কিন্তু দিব্য চক্ষু দেখে না, সে ব্যাসদেব কি একই কি সে সঞ্জয়কে দিব্য চক্ষু দিয়েছে, না আমাদের প্রত্যেককে সে দিব্য চক্ষু দিয়েছে? দিব্য চক্ষু প্রত্যেকের কাছে রয়েছে, আছে না? দেখুন, এখন আমরা এখানে বসে রয়েছি এবং আমার ঘরের মধ্যে কি হচ্ছে আমরা এখান থেকে বলতে পারছি। তো সেটা হচ্ছে কি দিব্য চক্ষু। আর সেই দিব্য চক্ষুটা প্রত্যেকের কাছে রয়েছে, রয়েছে কি না? তাই সে আমাদের সেই দিব্য চক্ষুটা যাতে আমরা সৎ জ্ঞান এবং সৎ কাজে যাতে আমরা ভাই লাগাই। কিন্তু সৎ জ্ঞান এবং সৎ কাজে আমরা কিভাবে লাগাবো যদি আমাদের কাছে সেই জ্ঞান না থাকে, যদি আমাদের কাছে সেই বিদ্যা না থাকে, তাহলে আমরা কিভাবে দিব্য চক্ষু দিয়ে আমরা দেখবো? দেখুন, একটু আগে আমরা সবাই গান গেয়েছি, কি গান গেয়েছি? সে জয় গুরু জয় গুরু গৌরাঙ্গ জয় গুরু এবং গান গেয়েছি না? কিসের গান গেয়েছি? যে গুরুর গান গেয়েছি, যাতে সেই গুরুর যাতে জয় হয়, যে গৌরাঙ্গ গুরুর যাতে জয় হয়। তো দেখুন, সে গুরুর যদি আমাদের কোনো কৃপা না থাকে, গুরুর কৃপা না থাকলে আমরা তো সেই দিব্য চক্ষু আমরা কেউ পাবো না। তাই প্রত্যেকের প্রয়োজন সেই গুরুর আশীর্বাদ, সেই গুরুর কৃপা। তাই আমাদের শাস্ত্রের মধ্যে কি বলেছে, সবচেয়ে বড় গুরুকে, সবচেয়ে বড় গুরু হয়েছে একজন মাতা, এবং সবচেয়ে বড় গুরুকে মাতা এবং পিতা। তারপরে হয়েছে যে আচার্য, মানে কি তা যে নাকি ভগবানকে লাভ করেছে গুরু, সে হচ্ছে তৃতীয় নম্বর গুরু। তাই দেখুন, এখন সবচেয়ে প্রথম গুরু হয়েছে মাতা পিতা। তো সেই মাতা পিতার কর্তব্য কি? সেই মাতা পিতার কর্তব্য হয়েছে প্রত্যেক বাচ্চাদেরকে, প্রত্যেক ছোটদেরকে কার সঙ্গে পরিচয় করার জন্য? সে ভগবানের সঙ্গে পরিচয় করার জন্য। আর ভগবানের সঙ্গে পরিচয় করাতে গিয়ে আমার কার কাছে নিয়ে যেতে হবে? সেই গুরুর কাছে আমরা প্রত্যেকে নিয়ে যেতে হবে। যদি আমরা সেই বাচ্চাদেরকে গুরুর কাছে নিয়ে না যাই, তাহলে এদেরকে ভগবান সঙ্গে পরিচয় হবে না। তারপর শাস্ত্রের মধ্যে কি লিখেছে গীতার মধ্যে, যে মাতা হচ্ছে সবচেয়ে বড় গুরু, পিতা সবচেয়ে বড় গুরু। কিন্তু আবার সঙ্গে সঙ্গে সেটাই লিখেছে যে মাতা সবচেয়ে বড় শত্রু এবং পিতাও সবচেয়ে বড় শত্রু। কিন্তু কোন সময় শত্রুটা কোন সময় হবে? যখন এদেরকে কোনো ভগবানের সঙ্গে, কোনো সৎসঙ্গের সঙ্গে, কোনো গীতার জ্ঞানের সঙ্গে যদি পরিচয় না করা, তখন হয়ে যাবে সেই মা বাবা সবচেয়ে বড় শত্রু। তো এখন দেখুন, এখন প্রত্যেক ঘরের মধ্যে কোনো ছেলে মেয়ে সে মা কথা শুনছে না, বাবার কথা শুনছে না, সে গুরুর কথা শুনছে না। কারণ কেন শুনছে না? এদেরকে সেই সৎসঙ্গের সঙ্গে আমরা পরিচয় করাই না। তাই যাই হোক, এখন আমরা যখন যারা এখানে উপস্থিত রয়েছি এবং যারা মাইকে সে ভগবানের কথা শুনছেন, সেই মধুবন রানীখামার সবাই যারা যারা শুনছেন, তারা একটু বুদ্ধি সৎ হবে এবং মন নির্মল হবে। যদি একটু মন দিয়ে শুনেন, তাহলে আমরা সবাই আজকে সেই গীতার গান শুরু করছি ভাই। তাই দেখুন, আমরা প্রত্যেকে প্রত্যেক দিন নিয়ম করে পূজা দিচ্ছি, দিচ্ছি না? দেখবেন স্নান করে একদম উপবাস হয়ে এবং ভগবানের কাছে আমরা সবাই সমর্পণ হয়ে পুজো দিচ্ছি। তো পুজো দিয়ে আধা ঘন্টা বা 1 ঘন্টা পুজো দিয়ে তারপর আমরা যে কর্ম করছি, সেই কর্মটার মধ্যে যে পুজো আমরা ভাব রেখেছি ভগবানের প্রতি শ্রদ্ধা, সেই শ্রদ্ধাকে আমরা রাখি? নিশ্চয়ই রাখি না। ভগবান বলছে 1 ঘন্টা আমরা সেই ধ্যান আরাধনা করে পুজো দিয়ে তারপর যে আমরা কর্ম করি, সেই কর্মের মধ্যে আমরা কেন বিকর্ম থাকে? সেই জন্য আমাদের প্রত্যেকের গুরু থাকার ভাই দরকার। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ লীলা করেছে, যে ভগবান যে কোন সময় কি লীলা করে কেউ বলতে পারে না। ভগবান লীলা করে এবং গুরুও, সদ্গুরু অনেক সময় ভাই লীলা করে। তো সদ্গুরুর লীলা বোঝা অনেক কঠিন ব্যাপার হয়ে যায়। অনেক কাছের ভক্ত বুঝতে পারে না যে সদ্গুরু লীলা করছে, বুঝছেন? তাহলে দেখুন, সে আমাদের শাস্ত্রের মধ্যে লেখা আছে যে একটা সত্যি কাহিনী, সে কাশির মধ্যে সত্যি ঘটনা একটা বলছি আপনাদেরকে, যে একজন রাজা, সেই রাজা রাজ্যের মধ্যে উনার সেই কন্যাকে স্বয়ংবর করাবে। ওনার কন্যাকে কি করাবে? স্বয়ংবর করাবে। তো স্বয়ংবর সভা অনুষ্ঠিত হয়। সেই স্বয়ংবর সভার মধ্যে সে একজন সেই সন্ত ঋষি, সে গুরু স্বয়ম্বর সভার মধ্যে হাজির হয়। হাজির হয়ে সেই রাজাকে বলতে লাগলো যে, রাজা মহাশয়, আপনার মেয়েকে কারোর সঙ্গে স্বয়ম্বর করাবেন না, আপনার মেয়ের সাথে আমি স্বয়ম্বর করব। তখন সেই রাজা বলতে লাগলো, মনে মনে বলতে লাগলো যে, আপনি স্বয়ম্বর করবেন, আপনি একজন এত বড় সন্ত, বয়স হয়ে গিয়েছে আপনার 80, আপনার শরীর একদম নরম হয়ে গিয়েছে, আপনি আমার মেয়ের সঙ্গে স্বয়ম্বর করবেন, সেটা কি হয়? তখন সেই ঋষিমুনি বলতে লাগলো, না, যদি করতে হয়, যদি তোমার মায়াকে স্বয়ম্বর করাতে হয়, তাহলে আমার সঙ্গে আপনি স্বয়ম্বর করাতেই হবে। তো দেখুন, সেই সন্ত একদম ভগবানের সেই কাছের লোক, ভগবানের 24 ঘন্টা সে ভগবানের ধ্যানেতে লিঙ্ক থাকে। তখন সেই রাজা সেই সন্তর কথা অমান্য করতে পারে না। তখন সেই রাজা বলতে লাগলো, হ্যাঁ সন্ত মহাশয়, আমি মানছি আপনার সঙ্গে আমার সেই কন্যা স্বয়ম্বর দেব, কিন্তু আমার একটা শর্ত আছে, সেই শর্তটা আপনার মানতে লাগবে। তখন সেই ঋষিমুনি বলতে লাগলেন যে, আপনার কি শর্ত? বলে, আমার কাছে সে দুইটা মুক্তা রয়েছে, একদম দামি মুক্তা, সে মুক্ত দুইটা রয়েছে, এরকম মুক্ত যদি আপনি আমাকে 108টা এনে দিতে পারেন, তাহলে আমি আপনার সঙ্গে আমার মেয়ে কন্যাকে স্বয়ম্বর করাবো। তখন ঋষিমুনি বলতে লাগলেন, সে দুইটা মুক্তা, সেই মুক্তাগুলো আমি 108টা আনবো, সেটা কোনো ব্যাপার না, আপনি দেন, সেম আমি আপনাকে এনে দেবো ভাই। তারপর সেই ঋষিমুনি সেই মুক্তার খুঁজে বেরিয়ে গেলেন। তারপর বেরিয়ে সেই সমুদ্রের সামনে যান। মুক্তা তো সমুদ্রের মধ্যেই পাওয়া যায়, অনেক গভীরের মধ্যে পাওয়া যায়। তখন ঋষিমুনি ভাবতে লাগলেন যে সমুদ্র থেকে এবার কিভাবে আমি মুক্তা বের করে নেব। সমুদ্রের কাছে যদি আমি আরাধনা করি, লাভ কোনো হবে না। কারণ সেই দ্বাপরতে, সেই ত্রেতাতে সেই রামচন্দ্র সমুদ্রের কাছে গিয়ে অনেক আরাধনা করেছে, কিন্তু সেই সমুদ্র শুনে না। যেহেতু সেই রামের কথা সমুদ্র যেহেতু শুনছে না, তাহলে আমার কথা কি করে শুনবে? তাহলে সেই সমুদ্রকে আমি আরাধনা করব না। সমুদ্রকে কি করব? সমুদ্র থেকে যত জল রয়েছে সব জল আমি কি করব? সব জল একদম পুরো সেচে তারপর সমুদ্রের নিচে যত গভীর নিচে যত সেই দামি মুক্তা রয়েছে, সেই 108টা মুক্তা আমি নিয়ে সেই রাজার কাছে হাতে নিয়ে আমি দেবো ভাই। তখন সেই সমুদ্র, সেই ওনার কাছে একদিন ভিক্ষার একটা পাত্র রয়েছিল, সে ভিক্ষার পাত্র দিয়ে কি করছিল সেই সমুদ্র সমুদ্রে সেচন শুরু করে দিল। সমুদ্রে সেচন শুরু করে দিল, আর সে ভগবানের নামে সেচতে শুরু করলো। আর সেই সাধুর সন্তর সে লীলা দেখে সমুদ্র দেবী একদম সাক্ষাৎকার হয়ে গেছে, হয়ে বলল, সেই সন্ত, আপনি কি চান বলুন, আপনি যা শুরু করেছেন সমুদ্র জল তো একদম একেবারে শুকিয়ে যাবে। সমুদ্র জল শুকানোর আগে আপনি কি চান বলুন, আমি আপনাকে দেবো ভাই। তখন সেই সমুদ্র দেবী কি করলো, সেই সন্তকে সেই 108টা মুক্তা দিয়ে দিল। তখন সেই 108টা মুক্তা নিয়ে সেই রাজার কাছে চলে যায়। রাজার কাছে গিয়ে বললো, দেখুন 108টা মুক্তা আমি এনেছি, এখন আপনার মেয়ে কন্যাকে আমার কাছে, আমার সঙ্গে স্বয়ম্বর করান। তখন সেই রাজা বলেছে, আমার আর একটা শর্ত আছে। তখন সন্ত বলল, আবার কি শর্ত? আর একটা শর্ত হয়েছে যে পাশের রাজ্যের মধ্যে আমার একজন শত্রু সেই রাজা।